আপনি যদি বলেন অমুক আলেম সাহেব নারী ধর্ষণকারী, তো আমি তো প্রশ্ন করতে পারি তোমার বোনকে ধর্ষণ করেছিল না তোমার খালাকে ধর্ষণ করেছিল, কাকে ধর্ষণ করেছিল? একজন আলেম সম্পর্কে তুমি কটু মন্তব্য করো, তোমার দ্বিধা বোধ হয় না? তথাকথিত মুফতি সাহেব দলিলে না পেরে বাহাস মুনাজারায় একজন জেনারেল শিক্ষিত লোকের সাথে না পেরে এমন একটি ত্রুটিপূর্ণ শব্দ প্রয়োগ করলো যেই শব্দে তার চারিত্রিক ত্রুটি প্রকাশ করে। আমাদের দেশে প্রশাসন সন্ত্রাস খুঁজে বেড়ায় মাদ্রাসায়, মসজিদে, দাড়িওয়ালা টুপিওয়ালার মধ্যে। এবার সন্ত্রাস খুঁজবি ইউনিভার্সিটিতে যা, সন্ত্রাস খুঁজবি কলেজে যা, সন্ত্রাস খুঁজবি এদেশের মালুনদের ওখানে যা। এদেশের মালাউনরা সবচেয়ে বড় সন্ত্রাসী। দেখেনি দুজন মুসলমান ভাইকে পিটিয়ে হত্যা করে ফেললো, দুজন মুসলিম ভাইকে কি করলো, পিটিয়ে হত্যা করলো, জীবন্ত মানুষকে লাশ বানিয়ে ফেললো। কত বড় দৌরত্ব মালউনদের, এবার ভেবে দেখেন আপনি। বলছিলাম সন্ত্রাস তারা করে যাদের দলিল নেই, আর যাদের দলিল আছে ওরা সন্ত্রাস করে না। এবার আদম আলাইহিস সালামের যে ছেলের ইবাদত কবুল হয়ে গেল, তাকে ওই যাটা কবুল হয়নি সে বলছে ক্বালা লাআকতুলান্নাক, তোকে আমি খুন করব। তখন ওই ভাই জবাব দিচ্ছে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ইন্নামা শব্দটা খুব গুরুত্বপূর্ণ শব্দ। আরবি ব্যাকরণে ইন্না হরফে মুসাবাবিল ফেল, আর মা হলো মায়ে কাফফা। হরফে মুসাবাবিল ফেলের উপরে যখন মায়ে কাফফা আসে তখন তার অর্থ হয় ইউফিদুল হাসার, সীমাবদ্ধতার অর্থ দেয়, কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, এরকম শব্দ আসে। কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহ পাক মুত্তাকিনদেরটা কবুল করেন, আর মুত্তাকিন না হলে তারটা আল্লাহ কবুল করেন না। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তারপরে আরো, এরপরে আরো সুন্দর কথা বলছেন, লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। বলছে ভাই তুমি যদি আমাকে মারতে চাও মারতে পারবা, কিন্তু আমি তোমাকে মারবো না। লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিয়াকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আমি রব্বুল আলামিনকে ভয় করি, এই সন্ত্রাসী কাজ আমার দ্বারা নয়। তুমি আমাকে মারলেও মারতে পারো, কিন্তু আমি তোমার গায়ে হাত তুলব না। কোরআনের আয়াত কত সুন্দর আয়াত। তুমি আমাকে মারতে পারো, কিন্তু আমি তোমাকে মারব না। তুমি আমাকে গালি দিতে পারো, আমি তোমাকে গালি দিব না। তুমি আমার উপরে জুলুম করতে পারো, কিন্তু আমি তোমার উপরে জুলুম করব না। তুমি আমার হক নষ্ট করতে পারো, আমি তোমার হক নষ্ট করব না। এই কথা যদি মানুষ বলে, গোলমাল থাকবে না কমবে? গোলমাল বাড়বে না কমবে? অবশ্যই কমবে গোলমাল। কারণ তুমি মারতে পারো, বকতে পারো, গালি দিতে পারো, আমি দিব না। সম্মানিত উপস্থিতি, আজকে দেখুন আহলুস সুন্নাত ওয়াল জামাআ আর আহলুল বেদা, এদের মধ্যে পার্থক্যটা কতটুকু। আহলুস সুন্নাত ওয়াল জামাআ যারা কোরআন সুন্নাহর অনুসারী, তারা আল্লাহর ফজল করমে সবসময় প্রাঞ্জল ভাষায়, মাধুর্যপূর্ণ সাবলীল ভাষায়, শালীন ভাষায় কথা বলে। আর বেদাতীদের ভাষা শুনলে মাথা নষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তথাকথিত এক মুফতি এমন এক শব্দ ব্যবহার করলো, সেদিন নেটের মধ্যে দেখলাম, এমন এক বিশ্রী ভাষা ব্যবহার করলো, চারিত্রিক ত্রুটিপূর্ণ শব্দ বলল যখন, তখন লোকেরা জিজ্ঞেস করলো যে এই লোকের চারিত্রিক যে ত্রুটি আছে, তো তোমাকে কি ধর্ষণ করেছিল কোনো সময়? আপনি যদি বলেন অমুক আলেম সাহেব নারী ধর্ষণকারী, তা আমি তো প্রশ্ন করতে পারি, তোমার বোনকে ধর্ষণ করেছিল না তোমার খালাকে ধর্ষণ করেছিল, কাকে ধর্ষণ করেছিল? একজন আলেম সম্পর্কে তুমি কটু মন্তব্য করো, তোমার দ্বিধা বোধ হয় না? তথাকথিত মুফতি সাহেব দলিলে না পেরে বাহাস মুনাজারায় একজন জেনারেল শিক্ষিত লোকের সাথে না পেরে এমন একটি ত্রুটিপূর্ণ শব্দ প্রয়োগ করলো, যেই শব্দে তার চারিত্রিক ত্রুটি প্রকাশ করে।
এবার লোকেরা তো বোঝে, লোকেরা তো এত বলদ না। লোকেরা এবার বলছে এই লোকের চারিত্রিক যদি ত্রুটি থাকে তাহলে এই ত্রুটিটা প্রয়োগ করছে কার উপরে? তাহলে তুমি জানলে কি করে যে তার ত্রুটি আছে? নিশ্চয়ই তোমার নিকটস্থ কোনো আত্মীয়র উপরে সে আক্রমণ করেছিল কোনো সময়। নাউজুবিল্লাহ মিন জালেক। বলছি যে গালি বেদাতীদের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গালি দেওয়া হলো ফাসেকদের কাজ। ফাসেকেরা গালিগালাজ করে, বেদাতীরা গালিগালাজ করে, কাফের বেদিনরা গালিগালাজ করে। মুসলিমদের জবান এতই সংযত, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এদিন ইদানিং চলছে খুব ভয়ানক কায় কারবার। আমাদের দিনী ভাই আহমদুল্লাহ সাহেব বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন, চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন। এ কথা তো তামাম বিশ্বের সমস্ত আলেম ওলামা একমত, এ তো দ্বিমতের কিছু নাই। একজন আলেম মানুষ, স্কলার, জানাশোনা লোক কথাটা বললেন, যদিও আহমদুল্লাহ সাহেবের সব কথার সাথে আমরা একমত নই, তারও কথার সাথে আমাদের কোনো দ্বিমত থাকতে পারে কোনো কোনো কথায়, কিন্তু সে যে এই কথাটা বলেছে এ কথা যে হান্ড্রেড হান্ড্রেড সত্য কথা, ভালো কথা, ন্যায় কথা, এতে তো কোনো সন্দেহ নাই। কোথাকার বাউল, ফকির, ভণ্ড, হ্যাঁ পাগল, মজনুন, দেওয়ানা, ভণ্ড, এসছে ভণ্ড। শায়েখ কামাল উদ্দিন জাফরি সাহেব ও লোকের নাম উচ্চারণ করে বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নাকি নাউজুবিল্লাহ বলছে। আর আমি নাম উচ্চারণই করলাম না। আর মুজাফফর বিন মহসিন বলছে যে ওর নাম উচ্চারণ করলে সাতবার কুলি করা লাগবে। আর জাফরি সাহেব বলছেন আউযুবিল্লাহ নাউজুবিল্লাহ নাম উচ্চারণ করে, আর আমি আমানুল্লাহ নাম উচ্চারণই করলাম না, দরকারই নেই। ওর মতো ভণ্ড লক্ষ লক্ষ মানুষকে বেদিন বেঈমান বানানোর জন্য একাই যথেষ্ট। সে শয়তান লজ্জা পায় তার আচরণ দেখে, তার কথা শুনে।